রিপোর্টার বিক্রম মুখার্জির শান্তির সংসারে আমি এখন বিষ ঢেলেছি, যে বিষের জ্বালায় পুরো ফ্যামিলিটা এখন চলছে। রিপোর্টারের কলম বন্ধ হয়ে গেছে, আর ওই অহংকারী ইনকাম ট্যাক্স অফিসার স্বরূপ সান্যাল তার আদর্শ হারিয়ে কয়েদি সেজে এখন জেল খাচ্ছে। আর সেই রিপোর্টারের কচি বোনটার জীবন গড়ার সমস্ত স্বপ্ন আজ মুখ থুবড়ে পড়েছে। আমার চলার পথের কয়েকটা বাধা আমি এক তুড়িতেই উড়িয়ে দিয়েছি। এবার শের খানকে দিয়ে শক্তিমানকে শেষ করতে পারলে
মালিক, শের খান আর আপনার कोई काम করবে না মালিক।
তুই কি কায়দা করে আবার শের খানের রেট বাড়াতে এসছিস? রহমান, দেবো দেবো, বিশ পঁচিশ এমনকি পঞ্চাশ হাজার টাকা লাগলেও আমি দিতে রাজি।
মালিক
যেমন করে হোক ওই শক্তিমানকে আমি শেষ করতে চাই, কারণ ওই শক্তিমানই আমার চলার পথের একমাত্র বাধা।
তো শোনেন,
না না রহমান না, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি শুধু শুনতে চাই শক্তিমানের মৃত্যু সংবাদ। বল বল রহমান, তোর কত চাই? বিশ পঁচিশ এমনকি এক লাখ।
रुपया मिले भी और शेर खान আপনার কাম করবে না মালিক, क्योंकि क्योंकि बस्ती वाली लड़की और दिमाग बिगड़े दिয়েছে। शेर खान और लड़की का साथ शादी करবে, इंसान बनবে, प्यार का घर बसाবে।
মিথ্যে কথা। কাল শের খান শক্তিমানাতে মার খেয়ে এসেছে বলে আজ তুমি মিথ্যে কাহানি শোনাতে এসেছো?
झूठी बात मत बोलना मेम साहब, शेर खान शेर আছে शेर।
শের কি শেয়াল সে তো কালই প্রমাণ হয়ে গেছে।
এটা তুই কি বলছিস বল?
আমি ঠিকই বলছি দাদা, কাল যদি একটা পাগল এসে না বাঁচাতো তাহলে এই শক্তিমানের শক্তিমানের পরিবর্তে শের খানের নামটা কাল হতে পৃথিবী থেকে মুছে যেত।
হ্যাঁ শুনছি রহমান, এত কাল যাকে তুই ওই শেরের সাথে তুলনা করে এসেছিস, তার ক্ষমতা এতই তুচ্ছ। দে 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 আমার টাকা ফিরিয়ে দে।
रुपया वापस करे रहमान उस्ताद, अपने बातों का छोटा कर ना मालिक। आप बहुत सोचन, शक्तिमान को खुद हम पकड़बे।
শের খান যার কাছে শক্তির মোকাবিলায় হেরে যায়, এই বয়সে তুই কিনা তার সাথে লড়তে চাস?
उमर <laughs> हमारे रहमान उस्ताद को कायर नहीं बनाया मालिक। एक टूटा हड्डी में रहमान उस्ताद फेलकी लगी देते पारे, फेलकी। आप हम मत सोचो मालिक, उस शक्तिमान को हम खुद ही पकड़ावे।
না না রহমান না, আমি শের খানের কোথায় তোকে টাকা দিয়েছি, তাই ওই শের খানের হাতে আমি কাজ দেখতে চাই।
लेकिन शक्तिमान हमार बात सुनবে না মালিক।
কি নিজের ছেলে হয়ে তোমার কথা শুনবে না?
আরে ও সালা अपना बेटा হলে তো ও আমার জরুর বাত শুনতো সালা। ও সালা শের খান তো
কি বললে রহমান? শের খান তোর নিজের বেটা নয়, তাহলে কে ওই শের খান? কি ওর আসল পরিচয়?
कुछ ना मालिक। ও শের খান তো আমি আমি আল্লাহ का नाम ले बोलছি,
সত্যি করে বল, কে ওই শের খান? কি ওর আসল পরিচয়? পরিচয় পরিচয়।
আমি আমি अल्लाह के नाम ले बोलছি मालिक। ओ ओ ओ मेरा अपना बेटा আছে, मैं मैं उसका असली पिताजी। आप आप मत सोचें मालिक, शेर खान को हम जरूर समझावे, आपका काम हम जरूर करवाবে मालिक, जरूर करवाবে।
রহমান উস্তাদ বলাই কোনো কিছু গোপন করে গেল।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, কিন্তু কি গোপন করতে পারে? শের খান যদি ওর নিজের বেটা না হয় তাহলে কে ওই শের খান? কেনই বা রহমান ওস্তাদ তাকে নিজের বেটার পরিচয় দিয়ে মানুষ করলো? চিন্তা এসে আমার ব্রেনে জমা হলো,
শুধু তোমার ব্রেনটে নয় দাদা শোনা, আজকাল এরকম অনেক দুশ্চিন্তা আমার ব্রেনটাও ঘোরাফেরা করছে।
তাই নাকি? আরে তোর আবার কিসের দুশ্চিন্তা? তুই হলে এমএলএ ভুজঙ্গ নাগের একমাত্র বোন। খাবি, ঘুরবি, মোজ মস্তি করবি, যেভাবে চাস তুই লাইফটাকে এনজয় করতে সেভাবেই করবি।
তাই তো করতে চেয়েছিলাম দাদা শোনা, আমি চেয়েছিলাম ওই স্বরূপ আর ওই স্বর্ণালীর জীবনে তুমি এমন একটা গেম খেলো যেতে ওই স্বরূপ স্বর্ণালীকে ছেড়ে ছিটকে আমার কাছে আসতে পারে, আর আমি সেই টাইমে গেম খেলে স্বরূপকে জিতে নেব।
হ্যাঁ,
তারপর তারপর তিল তিল করে শেষ ওকে শেষ করে ও আমার প্রতি অপমানের প্রতিশোধটা আমি নিতাম।
ওই চ্যাপ্টারটা আমি এখন ক্লোজ করতে চাই, কারণ ফ্রান্স থেকে আজ এক বিশাল বিজনেসম্যান আসবে, তাকে যদি খুশি করা যায় তাহলে হয়তো সে আমাকে তার বিজনেস পার্টনার করে নিতে পারে, কিন্তু এই মুহূর্তে তাকে খুশি, I mean তার ওই আদর আপ্যায়ন করার জন্য বিশ্বাসযোগ্য কাউকে পাওয়া যাচ্ছে না, বুঝেছিস?
তুমি এত চিন্তা করছো কেন?
সেই জন্য সেই জন্য আমি ভীষণ ভীষণ টেনশনে আছি।
তুমি এত টেনশন করছো কেন দাদা শোনা? তার জন্য তো আমি আছি নাকি?
তুই? না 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 না, এটা তুই কি বলছিস বোন? তুই আমার বোন হয়ে কিনা?
উফ, তাতে কি হয়েছে? তুমি জানো আমি তোমার বোন, কিন্তু উনি তো জানে না। ওনাকে দায়িত্ব করে ওনাকে বশ করার মতো আমি সব করে নেবো দাদা শোনা।
ঠিক এটাই চেয়েছিলাম। সোজাসুজি রাজি না হলে তোকে আমি উল্টো করে।
কি চিন্তা করছো দাদা শোনা?
না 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 না, আমি ভাবছি সত্যি কি তুই কাজটা করতে পারবি রে বোন?
ওহ, তুমি ভরসা করতে পারছো না তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তবে দেখো, এমন করে আমি তোমার ওই ফ্রেন্ডস গেস্টকে কি করে বশ করি। Don't mind দাদা শোনা, ভেবে নাও তুমি সেই ফ্রেন্ডসের বিজনেসম্যান আর আমি তার একমাত্র এনজয় পার্টনার শ্বেতা। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जलना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना।
এ কি রে বাবা, আমি ওই রাস্তা ভুল করে ওই এমএলএ স্যারের বাড়ির পরিবর্তে ফাইভ স্টার হোটেল এসে পৌঁছে গেছি নাকি?
ফাইভ স্টার হোটেল নয় মিস্টার রায়, ভালো করে তাকিয়ে দেখুন, এটা আমারই বাড়ি।
বাহ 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 বাহ, এই সব কিছুতেই না আপনার একেবারে রাজকীয় ব্যাপার। এই বাড়িতে বসে এমনই সুন্দরী মেয়ে ছেলে আমদানি করা, এ স্যার এটা কিন্তু আপনাকেই একমাত্র শোভা পায়। হ্যাঁ তাহলে এই মালটার জন্য কত রেট রেখেছেন স্যার?
কি বললেন?
পারলে হয়তো একদিনের জন্য এই মালটাকে আমি।
Shut up! আমি কোনো মালটাল নয়, আমি ওনার একমাত্র বোন শ্বেতা। ইডিয়ট কোথাকার।
আরে আরে সব মেয়েকেই তো মাল বলে জানি, কিন্তু কোন মালটা যে কার বোন সেটা আমি জানবো কি করে স্যার, তাই না?
আহ চুপ করুন, চুল্লু খেয়ে উল্লু হয়ে যত সব আজে বাজে কথা বলছেন। কতবার বলেছি ওই চুল্লু টুল্লু খাবেন না, খাবেন না।
খেতাম না, খেতাম না স্যার, খেতাম না। এই মা কালীর দিব্যি বলছি, আগে আমি চুল্লু টুল্লু খেতাম না, কিন্তু যেদিন যেদিন ওই চুল্লু খেয়ে আর কিছু পাইকারি হারে মাতাল মারা গেল না, আর সরকার সরকার তাদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে নগদ কর করে দু লক্ষ টাকা করে দিতে লাগলো, এই সেই দিন সেই দিন থেকে আমি আবার ওই লাইফটাকে ইন্স্যুরেন্স করার জন্য চুল্লু খাওয়া শুরু করলাম।
চুল্লু খেয়ে লাইফ ইনশিওর।
হ্যাঁ স্যার, লাইফ ইন্স্যুরেন্স করা মানে তো বছরের পর বছর মোটা অঙ্কের টাকা প্রিমিয়াম দিতে হবে, কিন্তু চুল্লু ইন্স্যুরেন্সে কোনো প্রিমিয়াম লাগে না স্যার। ওই চুল্লু খেয়ে নেশা করে আর নেশার করে প্রাণটা হারাতে পারলেই আপনার ফ্যামিলি পেয়ে যাবে নগদ কড়কড়ে দু লক্ষ টাকা। আরে আরে জিএসটিটা লাগু হলে তার পরিমাণটা আরো কিছুটা বেড়ে যাবে।
আহ বাজে কথা বন্ধ করে এখন বলুন আপনি কি জন্য এখানে এসেছেন?
আরে স্যার কাছে আসুন, কাছে আসুন, কানে কানে বলছি, সিক্রেট সিক্রেট ব্যাপার, সিক্রেট ব্যাপার। হ্যাঁ স্যার, ওই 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 শক্তিমানকে ওই শক্তিমানকে প্যাচে ফেলার জন্য না, হ্যাঁ আমি একটা দারুণ দারুণ আইডিয়া ফেলেছি স্যার।
হ্যাঁ বলুন, কি বলবেন? আইডিয়া মানে কি আইডিয়া?
বলবো না। আরে স্যার, আমার ওই আইডিয়াটাকে অ্যাপ্লাই করে শক্তিমানকে আপনারা ধরে ফেলবেন, আর আমার ওই পারিশ্রমিকটা মাঠে মারা যাবে, সেটা কিন্তু হচ্ছে না স্যার।
শক্তিমান পলাশডাঙ্গার বুকে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। একজন পুলিশ অফিসার হিসাবে তাকে অ্যারেস্ট করা আপনার কর্তব্য।
আজকালকার দিনে কে কার কতটুকু কর্তব্য পালন করে আপনি বলতে পারেন স্যার? এই এই আপনার কথাটাই ধরুন না, এই আপনাকে যারা ভোট দিয়ে জেতালো, এমএলএ করলো, এখন এখন আপনি তাদেরই পেছনে বাস দিয়ে তাদের সাড়ে সর্বনাশ করে নিজের বারোটা মাসকেই আপনি পশু মাস বানিয়ে রেখেছেন।
মিস্টার রায়,
তা না হলে ভোটে দাঁড়ানোর আগে যেখানে আপনার ব্যাংক ব্যালেন্সের পরিমাণটা ছিল মাত্র পাঁচ লক্ষ টাকা, ভোটে জেতার পর এমএলএ হওয়ার পরে সেটা পাঁচ কোটি ছাড়াই কি করে স্যার? আপনার ঘরে কি আলাদিনের আশ্চর্য প্রদীপ আছে নাকি?
আজকাল আর কেউ ওই জনগণের সেবা করার জন্য রাজনীতি করে না, রাজনীতি করে পকেট ভরানোর জন্য।
হ্যাঁ, ঠিক ঠিক একই রকম ভাবে আজকালকার দিনের কর্তব্য করার জন্য কোন পুলিশরা ডিউটি করে না স্যার। ওই ওই আপনাদের পকেটটা ফুটো করে সেখান থেকে কিছু ওই দু নম্বরই মালকড়ি বের করে আনাটা, ওটাও তো আজ পুলিশদের একটা ওভার ডিউটির মধ্যেই পড়ে।
তা আপনার ওই ওভার ডিউটির দক্ষিণাটা কত বলুন তো?
বলবো না
মিস্টার রায়,
স্যার, ওই আপনারা এই আপনাদের ওই টাকার জোরেই তো পুলিশরা বলবান। আপনারা যত টাকা ঘুষ দিয়ে আমাদের কিনতে পারবেন, আমাদের শক্তিটাও ঠিক তত গুণ বেড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে আমি পঁচিশ হাজারই দেবো, কিন্তু কাজটা যদি না হয়।
আমি হলাম ওই পলাশডাঙ্গা থানার officer in charge mister Vivek Roy, আর আমি কিনা একটা ছিচকে মস্তানকে।
মিস্টার রায়,
আরে শক্তিমানের কানে কথাটা আবার পৌঁছাবে না তো? স্যার, আমি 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 ওই আইনের খাকি উর্দিটা ছুঁয়ে শপথ করছি, তিন দিন তিন দিনের মধ্যে যদি শক্তিমানকে এনে আমি আপনার সামনে হাজির করাতে না পারি, তাহলে বাকি টাকাটাও স্যার আমি কিন্তু নেব না। দশ হাজার দশ হাজার অ্যাডভান্স দিন, অ্যাডভান্স অ্যাডভান্স।
বাবা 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 বাবা, চমৎকার! এই হলো আজকের সভ্য সমাজের নিদর্শন, আর এটাই হলো স্বচ্ছ ভারতের বাস্তব চিত্র।
এই পাগলাটা আবার কোত্থেকে এলো?
স্যার স্যার ওই পাগলা পাগলা নয়, পাগলা টাগলা নয়, আমার মনে হচ্ছে না স্যার ও একটা ভিখারি। আর আজকালকার দিনে ভিখারিরা না এমন ওই দার্শনিকের মতোই কথাবার্তা বলে।
বলবেই তো স্যার, কারণ ভিখারিরাই তো এদেশের সমাজ দর্শনটাকে ভালো করে চিনেছে। এদেশের নেতা মন্ত্রী আমলাদের কোটি কোটি টাকা সুইস ব্যাংকে পড়ছে, তবু এদেশের অধিকাংশ মানুষ দুবেলা পেট ভরে খেতে পায় না। পরের লোকেরা তাদের ছেলে মেয়েদের বিয়েতে কোটি কোটি টাকা খরচ করছে, অথচ সেই বিয়েতে বেঁচে যাওয়া লাখ লাখ টাকার দামি খাবার আমাদের মতো ভিখারিদের না দিয়ে কুকুরদের জন্য ডাস্টবিনে ফেলে দিচ্ছে। হাতের সমাজে মানুষের চেয়ে কুকুরের কদর বেশি, সে কেমন সভ্য সমাজ তোমরা বলতে পারো?
এই এই রাস্কেল, দূর হ এখান থেকে, নইলে লাথি মেরে তাড়াবো।
স্যার স্যার ও তো দেখছি ঠিক কথাই বলেছে স্যার। এই আপনার কথাটাই ধরুন না, ওই আপনার ওই দুটো কুকুরের পিছনে মাসোহারা যা খরচা হয় না স্যার, আমার মনে হয় তাতে ওই ওই বিশটা পাগল ভিখারিকে হ্যাঁ অনায়াসে পুষে রাখতে পারতেন। আরে তুমি যদি মানুষ না হয়ে কুকুর হতে না, তাহলে স্যার বোধ হয় ওই তোমার গলায় রূপোর চেন পরিয়ে আর ওই কুকুর মহলে মহাসমাদরে পুষে রাখতো।
ঠিক যেমন তোমাকে চাঁদের চেন পরিয়ে পুষে রেখেছে, তাই না অফিসার? আইনের খাকি ওদের সম্মানটাকে তো ধুলোয় মিশিয়ে দিয়েছ। দেশের সর্বোচ্চ সম্মানের প্রতীক অশোক চক্র লাগানো টুপিটা দিয়ে তুমি তো ঘুষের টাকা আড়াল করেছো অফিসার। তুমি কেমন পুলিশ গো?
আরে আমি নামে পুলিশ, কিন্তু জাতে নয়। যদি আমি ওই জাত পুলিশ হতাম না, তাহলে ওই বেআইনি কথা বলার অপরাধে আমি তোমাকে এখনই অ্যারেস্ট করে নিয়ে যেতাম।
তাহলে তো সবার আগে সবার আগে এই এই লোকটাকেই তোমার অ্যারেস্ট করা উচিত গো অফিসার, কারণ এই লোকটাই তো তার বেআইনি কারবারে চালিয়ে যেতে তোমাকে যে ঘুষ দিয়ে কিনতে চাইলো।
এই এই রাস্কেল, তুই জানিস না কার সামনে দাঁড়িয়ে তুই কি বলছিস? নেহাত আমি ছুঁচো মেরে হাত বন্ধ করতে চাই না, নইলে তোকে আমি ভুজঙ্গ মানে সাপ। তবে আমি গোত্র কেউটের মতো ছোবল মারি না, অজগরের মতো গিলে খাই।
তবে কি তুমি সেই অজগর যে আমার বাইশটা বছর গেলে খেয়েছো, আমার আমার স্বপ্ন ভরা অতীতটাকে গেলে খেয়েছো, আমার জীবন থেকে সরিয়ে গেছো, আমার স্ত্রী পুত্র পরিবারকে।
কে কে তুই? সত্যি করে বল তুই কে?
আমি ধ্বংসের মহাধূমকেতু, আমি সর্বনাশের বন্যে, আমি মহাপ্রলয়ের মহানটরাজ, আমি সাইক্লোন, আমি ঘূর্ণি। একটা কথা কান খুলে শুনে রেখো, তোমার এবধি বেজে গোকুলে বাড়িতে সে।